মাঠে নেমে নয়া ইতিহাস রচনা করেছেন স্মৃতি মান্ধানারা। মনেই হচ্ছিল বিশ্বকাপ হাতছাড়া হয়ে গেল বুঝি ভারতের, কারণ ক্রিজে ছিলেন লরা উলভার্ট। দক্ষিণ আফ্রিকার ব্যাটারের ঝোড়ো ইনিংসে ভয় কাটছিল না হরমনপ্রীত কৌরের। সেমিফাইনালে 100 রানের পর ফাইনালেও ব্যাটে আগুন ঝরান এই তারকা, কিন্তু তার লড়াইও শেষ রক্ষা করতে পারল না দলকে। অবশেষে তৃতীয়বারের চেষ্টায় ইতিহাস গড়ল ভারত। ঘরের মাঠে বিশ্বকাপ চ্যাম্পিয়ন হরমনপ্রীতদের ভারত ফাইনালে দক্ষিণ আফ্রিকাকে হারালো 52 রানে। প্রথমে ব্যাট করে ভারত তোলে 7 উইকেটে 298 রান। জবাবে দক্ষিণ আফ্রিকা গুটিয়ে যায় 45.3 ওভারে 246 রানে। ব্যাট হাতে ঝড় তোলেন শেফালি বর্মা আর বল হাতে দাপট দেখান দীপ্তি শর্মা। এই দুই তারকার নৈপুণ্যে বিশ্বকাপের মুকুট ওঠে ভারতের মাথায়। দক্ষিণ আফ্রিকাকে হারিয়ে মহিলাদের ক্রিকেট বিশ্বকাপ জিতল ভারত। এই প্রথম বিশ্বজয় ভারতের মেয়েদের।